ভয়ঙ্কর এক ঘটনার সাক্ষী হল রাজবাড়ীর গোয়ালন্দ। নুরাল পাগলা নামে পরিচিত এক ব্যক্তির লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। কেন এই ঘটনাটি ঘটল? সম্প্রতি নুরাল পাগলার মৃত্যু হয় এবং তাকে একটি অননুমোদিত কাঠামোয় দাফন করা হয়। অভিযোগ ওঠে, তার কিছু বক্তব্য, দাবি স্থানীয় মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। কয়েকদিন ধরে উত্তেজনা বাড়তে থাকে। জুমার নামাজ শেষে তৌহিদি জনতা নামে একদল লোক উত্তেজিত হয়ে দরবারে হামলা চালায় এবং কবর ভেঙে লাশ উত্তোলন করে মহাসড়কের ধারে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলে। এই ঘটনায় প্রশাসনের সঙ্গে সংঘর্ষের ঘটনাও ঘটে। পুলিশ ও প্রশাসনের ওপর হামলা চালানো হয়, শতাধিক মানুষ আহত হয়। দেশজুড়ে এ ঘটনার তীব্র নিন্দা ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। এই ঘটনা শুধু রাজবাড়ী নয়, পুরো দেশকেই নাড়া দিয়েছে। আইন শৃঙ্খলা রক্ষা ও সামাজিক সম্প্রীতি বজায় রাখতে এমন ঘটনার সঠিক তদন্ত ও বিচার দাবি করছে সচেতন মহল। সকল প্রকার আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন SMA TV 24, সত্য প্রকাশে অনড়।